আসসালামু আলাইকুম। অলরেডি কিন্তু মিডওয়াইফ এমসিকিউ পরীক্ষার যে ফলাফল সেটি কিন্তু দিয়েছে এবং এখন সবাই কিন্তু লিখিত প্রস্তুতি নিবে মিডওয়াইফ। এই জন্য আমাদের যে Guardian মিডওয়াইফ লিখিত যে নিয়োগ গাইডটি, এটার নতুন এডিশন কিন্তু এই মুহূর্তে আমাদের আছে অ্যাভেলেবেল। এখানে কিন্তু আমাদের বিগত সালের সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান সহ আমাদের প্রতিটি বিষয়, এটা বড় একটা বই প্রায় এক হাজার পৃষ্ঠার, এবং বিগত যে নার্স নিয়োগের এই যে আপনার সর্বপ্রথম যে এক নম্বর যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ, তারপরে হচ্ছে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের যে এক্সামগুলো হয়েছে গত বছর, এখানে কিন্তু এই বই থেকে প্রায় এইট্টি পার্সেন্টের বেশি কিন্তু হুবহু কমন এসেছে। এবং এই বই আমরা যেহেতু এক হাজার পৃষ্ঠা একটা বই, তো সর্বোচ্চ যে সর্বোচ্চ সংখ্যক ইনফরমেশন কিন্তু আমরা দেওয়ার ট্রাই করছি। সো একদম এ টু জেড সব ইনফরমেশন কিন্তু এখানে আছে এবং বাংলা ইংলিশ প্রতিটি বিষয় কিন্তু এখানে একবারে সকল কিছু দেওয়া আছে এবং নার্সিং পার্ট সব কিছু মিলে এখানে কিন্তু সর্বোচ্চ সংখ্যক কমন পাওয়ার একটা নিশ্চয়তা আছে। আর বইটাও যেহেতু বড়, আমাদের প্রায় এক হাজার পৃষ্ঠার মতো এই বইটা, তাই আপনারা যারা এই বইটা সংগ্রহ করবেন খুব দ্রুত আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।